মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে দেবে। সেদিন আর কেউ সাথী হবে না, সাথী হবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি।
ভাই, আর কেউ নাই তাহলে না ভাই? আচ্ছা, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের কি করতে হবে? মানা করো। এখন খুব মুশকিল, ভালো কাজের আদেশ করা, মন্দ কাজের নিষেধ করা, এটা মানুষেরা সবাই মিলে করতে পারে? একটু বলি, একটু বলি। এই মসজিদ ইমাম সাহেব মনে হয় ঘুমিয়ে আছে, তো শুনেন, এই ফতেপুর মাদ্রাসার অপোজিটে রোজার মাসে বিকাল 4টার সময় পাঁচটা ছেলে ক্রাম খেলছে। কি খেলছে? ক্রাম খেলছে। নামাজ পড়লো না। মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ে বলছে, আসরে নামাজ পড়ে, ইনার মতন, ইনাকে আমি সাধারণ মানুষ মনে করলাম এখন, বুঝাবার জন্য বলছি, ইনার মতন 55 বছর, 60 বছর, 75 বছরের বয়স্ক মানুষদেরকে বলছে, "বাবজি, ও বাবজি, চলেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ক্রাম চলছে, নামাজ পড়ে না, চলেন একটু বলবো, চলেন, আপনি বললেই হবে, আপনারা বলতে হবে না, আপনারা আমার সঙ্গে থাকেন, আমি বলবো।" কে বলছে কথাটা? ইমাম সাহেব বলছে। এই এদিকে দেখেন, বুড়া মানুষ কি বলছে, এদিকে দেখেন, বুড়া মানুষ বলছে,
"কি দরকার, খানোকা ঝামেলা হবে।"
ঠিক বললাম না নাই? কি বলছে বলেন তো?
হ্যাঁ, কি দরকার, শুনবে?
ওই গলাতে জোর নাই। তো মুলি সাহেব আর কি করবে, এরা তো রাজি হয় না, তো মুলি সাহেব কি করবে? এ বুড়া ও, এরকম করছে। এমন সময় একটা ওর পোতা দৌড়তে দৌড়তে এসে বলছে, "দাদু, তোমার টমাটোর বেড়াতে রুস্তমের ছাগল ঢুকেছে।" বলছে, "কোন শালা বে?" দেখেন পাওয়ার দেখছেন কতটা বাড়লো, দেখেন ভোল্টেজ বেড়ে গেছে। আর যখন বলছে চলেন মানা করি,
কি দরকার, শুনবে না।
দিনের কাজে কেউ নাই, ঠিক কিনা জোরে বলো? আল্লাহ তাই বলেন, 7 নাম্বার, আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। আল্লাহ এরপরে বলছে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও। 8 নাম্বার শুনেলেন, আপনারা বসেন, যার পেশাব লাগলে টুক করে যাবে, সেরে চলে আসবে। মানে এটাকে আবার হাসছে, হ্যাঁ, যে পেশাবকে আটকানো যাবে গো। কত জালসাতে বললাম, আর একবার রিপিট করি তাহলে। একটা বিহারের এক জালসাতে, বুঝলেন, একটা বক্তাকে 1টার সময় দিয়েছে। কটার দিকে ভাবছি? 1টা। আপনি তো জানেন বিহারে সারা রাত জালসা হয়। 1টার সময় বক্তাকে দিয়েছে, ওরা ফের বক্তাকে টাইম দিবে না 2 ঘন্টা, 1 ঘন্টা, কত ঘন্টা? বক্তা 1টার সময় স্টেজে উঠেছে, ওর টাইম মাত্র 1 ঘন্টা। বেচারা মন খুব খারাপ।
একটা বক্তা যখন উঠেছে, সালাম দিয়েছে, এবার নাহমাদুহু শুরু করবে, এরকম 18 বছর, 17 বছর একটা ছেলে উঠছে, তো বক্তার আরো মন খারাপ হয়েছে, আমি উঠলাম, তুই উঠছিস মানে? এই, এই, বেরো, আরে বেরো না। তো ছেলেটা বলছে, মুলবি সাহেব, এটা মানে বুঝেন তো? এটা মানে বুঝেন না? 1 নাম্বার মাইনাস করতে যাবে, পেশাব করতে যাবে। তো বক্তার আরো রাগ উঠেছে যে আমি বায়ান শুরু করেছি, তোর মাইনাস শুরু হয়েছে। হ্যাঁ, বক্তা বলছে, "বেরো! আরে নওজোয়ান লড়কা বেরো, আরে बैठो ना, 1 घंटा के लिए बैठो, अरे 1 घंटा के लिए कम से कम बैठो ना, 1 ঘন্টা লিয়ে বস। বক্তা জোরে ধমক দিয়েছে, পেশাব লেগেছে, কি করবে? চেপে চেপে বসে গেছে এরকম করে। কি করবে? ওকে পেশাব করে কি করবে? চেপে চেপে বসে গেছে, খুব চেপেছে, কি করবে? বক্তা 1 ঘন্টা বক্তব্য রেখেছে, কতক্ষণ? বক্তা এবার নামছে, আরেকটা বক্তা এসছে, ওর সারা রাত জালসা। বক্তা এবার নামছে, ছেলেটা বসিয়েছে। তো বক্তা তো মনে আছে যে একজনকে আটকে রেখেছে। বক্তা এবার বলছে, "এই লড়কা, চলো, চলো, আরে মাইনাস করনে কে লিয়ে চলো না।" তখন ছেলেটা বলছে, "হুজুর, আর উঠে লাভ আছে?" তো বক্তা বলছে, "কেন, পেশাব করবি না?" কয়, "যা করার এখানেই করে দিয়েছি।" ভাই, পেশাবকে আটকানো যাবে না, সব থামা যাবে, এই জিনিসকে থামানো যাবে না। যাবে ভাই? তো যার খুব চাপ থাকবে তারা যাবে, আর সুগারের যদি রুগী হয়ে যায় তাহলে তো সর্বনাশ। তা আমরা সবাই আছি, একটু বলুন ইনশাল্লাহ। তো সাতটা বললাম, একটু গুনিয়ে দিই, এদিকে দেখেন। 1 নাম্বার তওবাকারী হও, 2 নাম্বার ইবাদতকারী হও, 3 নাম্বার প্রশংসাকারী হও, 4 নাম্বার রোজাদার হও, 5 নাম্বার রুকুকারী মানে নামাজি হয়ে যাও। আপনার কিনা, 6 নাম্বার আল্লাহ না, 4 নাম্বার না, আপনার কিনা রোজাদার হয়ে যাও, 5 নাম্বার নামাজি হয়ে যাও, 6 নাম্বার আল্লাহ বলছেন সাজদাকারী হয়ে যাও, 7 নাম্বার আল্লাহ বলেন ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, আর 8 নাম্বার আল্লাহ বলেন শুনে নাও, ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর হুদুদকে তোমরা রক্ষা করো, কোরআনকে রক্ষা করো। ইসলামের একটা বর্ডার আছে, ওটাকে তোমরা রক্ষা করনেওয়ালা হয়ে যাও। এতটুকু টাইম লাগবে, শুনেলেন, সাহাবীরা ইসলামকে রক্ষার জন্য, আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য, ইসলামকে রক্ষার জন্য, হুদুদকে রক্ষার জন্য সাহাবীরা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। তার ছোট্ট একটা নমুনা পেশ করে শুনেলেন। জঙ্গে মুতার প্রান্তে লড়াই হবে। আল্লাহর নবী নামাজ পড়ে নিলেন রাত্রিবেলায়। এশারের নামাজ পড়ে বললেন, তিনজন সাহাবীর নাম বললেন। এক নাম্বার বললেন হযরতে যায়েদ, যায়েদ তুমি কোথায় আছো? নবী বললেন, যায়েদ তুমি কোথায় আছো? যায়েদ মসজিদে হাত তুলে বললেন, লাব্বাইক, আল্লাহর নবী উপস্থিত আছে। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি কোথায় আছো? লাব্বাইক আল্লাহর নবী, আমি মসজিদে উপস্থিত আছি। তিন নাম্বার নামাজের পর নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি কোথায় আছো? লাব্বাইক, আমি হাজির আছি। নবীজি বললেন, মুতার প্রান্তে লড়াই হবে, এই যুদ্ধের সেনাপতি কমান্ডার আমি বিশ্ব নবী তোমরা তিনজনকে বানালাম, তোমরা যুদ্ধকে পরিচালনা করবে ইসলামকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য তোমরা তিনজন কমান্ডার। এরপরে যুদ্ধের পরিস্থিতি দেখে তোমরা কমান্ডার চতুর্থ নম্বর বানাবে। নবীজি বললেন, এশারের পরে যাও যাও, তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসো, তোমাদের যুদ্ধে যেতে হবে, জিহাদে যেতে হবে, ইসলামকে বাঁচাবার জন্য তোমাদের বেরিয়ে যেতে হবে। হযরতে যায়েদ কাঁদতে কাঁদতে মসজিদে বলেছিলেন, আল্লাহর নবী গো, আপনার কাছে মানুষ হয়েছি, আমার কোনো বাবা নাই, কোনো মা নাই, নবী গো যদি কোনো ভুল করে থাকি বাচ্চা ছেলে বলে আপনি আমাকে মাফ করে দিবেন। হযরতে যায়েদ নবীজির কাছে মানুষ হয়েছিলেন। লম্বা ইতিহাস আছে, ওটা আমি বলতে চাইছি না। হযরতে যায়েদ নবীজির কাছে লালিত পালিত হয়েছিলেন। হযরতে যায়েদ ক্ষমা নিচ্ছেন নবীজির কাছে, নবী গো যদি কোনো ভুল করে থাকে মাফ করবেন, ছোট ছেলে বলে বিয়াদবি করলে মাফ করে দিবেন, জান্নাতে আপনার সঙ্গে মোলাকাত হবে, আপনি আমার জন্য দোয়া করবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরতে জাফর বাড়িতে গেলেন, ছোট ছোট কুচি কাঁচা বাচ্চা ছিল, বিবির কাছে যেয়ে বলছে, বিবি রে, নবীজি আমাকে যুদ্ধের কমান্ডার দ্বিতীয় নম্বর বানিয়েছে, বিবি রে আমি জিহাদে চললাম, আমার জন্য দোয়া করো, ধৈর্য ধরিও, ধৈর্য ধরলে জান্নাতে তোমার আমার মিলন হবে, তোমার আমার সাক্ষাৎ হবে। বিবি রে, আমার কুচি কুচি ছোট ছোট বাচ্চাগুলোকে তোমার কাছে রেখে গেলাম বিবি আমার, আমি যখন জিহাদে মারা যাব, আমি যখন শহীদ হয়ে যাব, আমার বাচ্চাগুলোকে আমার রাস্তা দেখিয়ে দিবে, বলে দিবে, বিবি রে এই রাস্তায় তোদের বাবা চলে গেছে, তোরাও এই রাস্তায় চলে যা। এইভাবে তারা দুইজন চলে গেল। এবার জাফর, এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি নতুন বিয়ে করেছে, এখনই স্ত্রীর সঙ্গে বাসর হয়নি, রাতে এশার নামাজ পড়তে গেছে, বাসর হবে, নবীজি যুদ্ধের সেনাপতি বানিয়েছে, বাসর ঘরে বিবি বিন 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 করে কোরআন তেলাওয়াত করছে, বিবি কোরআন পড়ছে বাসর ঘরের ভিতরে, স্বামীর জন্য অপেক্ষা করছে, নামাজ পড়েছে, বাসর ঘরে ঢুকবে। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাসর ঘরের দরজায় যেয়ে বলছে, বিবি রে, বেগম রে, কোরআনটা একটু থামিয়ে দাও, বিবি রে শুনে নাও, নবী আমাকে যুদ্ধের তৃতীয় সেনাপতি বানিয়েছে ইসলামকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, আল্লাহর হুদুদকে রক্ষার জন্য জিহাদে চললাম। বিবি রে, মোহর দিয়েছি কিন্তু হক আদায় করতে পারি নাই। বিবি রে, ক্ষমা করে দিও, ধৈর্য ধরতে পারলে তোমার আমার জান্নাতে মুলাকাত হবে। এরা তিনজন যুদ্ধ চলে গেল। যুদ্ধে যখন জোরতাল চলছে, বেঈমানেরা একজন মুসলমান কমান্ডার, একজন মুসলমান সাহাবীর এক কোপে তার ডান হাতকে কেটে ফেলে দিয়েছে। ডান হাত পুরোটাই কেটে গেছে, শুধু চামড়াতে লেগে আছে। হাতটা এরকম লাল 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 করছে, হাত পুরো কেটে গেছে, চামড়াতে বেঁধে আছে। এই মুসলমান সাহাবী বাঁ হাতে তলোয়ার নিয়েছে, কালেমার পতাকা, জোরদার লড়াই চলছে। বেঈমানেরা এক কোপে বাঁ হাত কেটে দিল, দুটি হাতকে কেটে দিয়েছে, লাল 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 করেছে। এবার সাহাবী কি করবে? দুটি হাতকে পায়ে তলে রেখে টান দিয়ে তার চামড়া সমেত হাতকে খুলিয়ে ফেলে দিল। এবার সাহাবী পড়ে গেছে। বেঈমানেরা মুসলিম সাহাবীকে কেটে টুকরো টুকরো করেছেন। অন্য সাহাবীরা বর্ণনা দিচ্ছেন, পেছনে কাউকে দেখা যায় না, দূর থেকে কাউকে দেখা যায় না, তবুও যেন কালেমার পতাকা, ইসলামের পতাকা যেন উপরে দাঁড়িয়ে আছে। সাহাবীরা দৌড়তে দৌড়তে এসে দেখলেন বেঈমানেরা সাহাবীকে কেটে টুকরো টুকরো করে দ্বিখণ্ড করে দিয়েছে। এরপরও ইসলামের পতাকা, কালেমার পতাকা, মুসলমানদের কোরআনের পতাকা মাটিতে ফেলতে দেয়নি। দাঁত দিয়ে কামড়িয়ে কালেমার পতাকা, ইসলামের পতাকা উত্তোলন করে রেখে দিয়েছিল। এরা জীবন দিয়ে দিয়েছে, ইসলামের পতাকা, কোরআনের পতাকাকে মাটিতে পড়তে দেয় নাই। এরা আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য ইসলামে তারা জীবন পর্যন্ত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে। তা আমার আল্লাহ 8 নম্বর বলেন, মুমিন রে, ইসলামের জন্য তোদের লড়াই করতে হবে, ইসলামকে তোদের হেফাজত করতে হবে। ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর হুদুদকে রক্ষা করবে। ওয়াবাশশিরিল মুমিনিন, তোদের জন্য সুসংবাদ, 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 জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তোদের জন্য জান্নাত আটটা গুণ যার ভিতর আছে, কোরআনে আরো অন্য অন্য জায়গায় আছে, কিন্তু আজকের মতন এখানে স্থগিত দিয়ে একটা কথা বলছি। ভাইজান, আমি আগেই বলেছি, রমজান মাস, অনেক মেয়ে বাড়ি চলে গেছে, অনেক মেয়ে বসে আছে। আপনারা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখেন 42-43 বাজে, অল্প টাইম বাকি আছে। সবাই জানেন এটা মাদ্রাসার জালসা, এটা জেনে এসেছেন তো। এবার আমি চাইব, আপনার মন চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু কেউ উঠবেন না, চলে যাবেন না। একবার বলুন ইনশাআল্লাহ। ভাই, চলে যাবেন নাকি? এই কটা লোক আছেন, একসঙ্গে যাব, দোয়া করে যাব, বলুন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। এখানে যেটি মানুষ আছেন, অল্প টাইম, 20 মিনিট সামথিং কিছু টাইম আপনাদের কাছে থাকতে হবে। আমার মা বোন, অনেক ধৈর্য আপনাদের, আর আপনারা আমাকে ভালোবাসেন বলি আপনারা আমাকে বারবার ডাকেন। আমি এসেছি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র এইটুকু কথা বলবো। এদিকে দেখি, রাত যখন তিন ভাগ শেষ হয়ে যায়, রাত যখন তিন ভাগ শেষ হয়ে যায়, আল্লাহ ছয় আসমানকে পাড়ি দিয়ে একদম নিচের আসমানে আসে। আমার কথা ভালো করে বুঝেন কথাটা। এসে ডাকতে থাকে, এই, এই, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ একদম নিচে আসে। এরপরে বলেন, যারা গুনাহগার, আমার কাছে তোমরা মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর, নবীজি বলেন, তোমরা এখন আমার কাছে, আল্লাহ বলেন, তোমরা এখন আমার কাছে যা চাইবে এখন, মানে রাত যখন তিন ভাগ শেষ হয়, এটা বুখারী হাদিস, আবু হুরায়রা রাবি। এই টাইম আল্লাহ বলতে থাকে, তোরা আমার কাছে যা চাইবি, যেটা চাইবি, আমি আল্লাহ তোদেরকে সেটাই দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই টাইমটা হলো দোয়া করার টাইম। যা চাইবেন আল্লাহ তাই দিবেন। বুখারী মুসলিমের হাদিস। আমি আপনাদের ভাই একটু দোয়া করব। এখানে যেটি মানুষ আছে, উঠিয়েন না। আপনি 1000 টাকা দান করবেন, চুপচাপ বসে থাকেন, উঠবেন না, উঠবেন না। 1000 টাকা দিতে হবে না, বসেন। আপনি 2000 দিবেন, বসে থাকেন। আমি যাকে চাইবো তিনি শুধু উঠবেন, বাকি আর কেউ উঠবেন না। এখানে যেটি মানুষ আছেন, কাউকে চিনি না, ওই আব্দুল্লাহ চিনে, কে মাছওয়ালা, কে মাছ, আমি এগুলো কিছু চিনি না। একটাই কথা, সবাই আমরা মুসলমান ভাই ভাই। কাউকে আল্লাহ অর্থ বেশি দিয়েছে, কাউকে আল্লাহ কি দিয়েছে? কম দিয়েছে। কিন্তু দান করার জন্য অর্থের প্রয়োজন নাই, দান করার জন্য বড় মনের প্রয়োজন হয়। কি করতে হয় বলুন তো? ইউটিউবার ভাই যারা আছে, বন্ধ করে বসে যাও, দাঁড়িয়ে থাকতে দিব না। একদম শান্ত পরিবেশ, চঞ্চল হতে হবে না, টুক করে বন্ধ করে বসে যেতে হবে, খোলাখুলি পরে হবে। যেটি মানুষ আছেন, আমি নারী এবং পুরুষ উভয়ের কাছে একজন খালি আবেদন করছি, এই গভীর রাত্রিতে, রাত 12:45 বাজে, একজন মানুষ শুধু বলবেন, মুলি সাহেব, এই মাদ্রাসা প্রবীণ মাদ্রাসা, এই ফতেপুর মাদ্রাসা বড় মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা একজন মানুষ শুধু হাত তোলেন, বাস, আর কেউ দাঁড়াবেন না, আপনি বসে থাকেন। একজন মানুষ শুধু হাত তুলে বলেন, মুলি সাহেব, এই মাদ্রাসার জন্য 10,000 টাকা কোরআনের জন্য দেব আমি। একজন মানুষ শুধু হাত তুলে বলেন, 10,000 টাকা আমি দিলাম, এই টাইম আমি দোয়া করে দিব। আর এই মানুষগুলো নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাই দোয়াতে আমিন বলবেন। এই টাইমে আল্লাহ কবুল করে নেবেন দোয়াটা। একজন মানুষ শুধু বলেন যে, মৌলভী সাহেব, জানেন, অনেক ব্যবসা কামাই করেছি, অনেক কামাই করলাম জীবনে, কি কবরে নিয়ে যাব, কিচ্ছু নিতে পারবো না, খালি 10,000 টাকা আল্লাহকে দিয়ে যেতে চাই। কাল কিয়ামতের দিন এই 10,000 টাকা আমার সঙ্গী হবে।
একজন মানুষ শুধু বলেন, 10টা হাজার টাকা আমি দিলাম, আল্লাহ আপনার কামায়ে বরকত দেবেন, আল্লাহ রুজিতে বরকত দেবেন, আল্লাহ আপনার পরিবারের সুখ শান্তি দেবেন, আল্লাহ আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। এতগুলো মানুষ আমার সঙ্গে দোয়া করবেন, একজন মানুষ শুধু দেবেন 10টা হাজার টাকা। কেউ নাই আজকের ময়দানে? একটা লোক বলেন, ফতেপুর, গোপালপুর, বুড়িহান যারা আছে, অত্র এলাকার গ্রামবাসী, 10,000 টাকা, ব্যবসায়িক মানুষ, কৃষক মানুষ, লেবার মানুষ, ঠিকাদার মানুষ, আল্লাহর কোরআন প্রতিষ্ঠানের জন্য 10,000টা টাকা একটা মানুষের কাছে। রমজান মাস খুব গুরুত্বপূর্ণ মাস, দোয়া কবুলের মাস, টাইমটাও ওই টাইমে চলছে। একটা মানুষের কাছে বড় আশা, এখন নেই, আমাকে বলা হয়েছে, জোরাজুরি কোনো ব্যাপার নাই, মহাব্বতে চেয়েছি 10,000 টাকা। আল্লাহ আকবার। এলাকায় কোনো ঠিকাদার নাই ভাই? এলাকায় কোনো ঠিকাদার, ব্যবসায়িক কেউ নাই? রমজান মাস, 10টা হাজার টাকা, মরে গেলে কি কবরে নিয়ে যাবেন বলেন? আল্লাহ।
হাতটা উঠিয়ে রাখেন না।
কে গো?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আপনি অসুবিধা আছে, একটু আসতে পারবেন? এক টাকাও বেশি দিতে হবে না, বিশ্বাস করেন, আপনার সঙ্গে আমি মুসাফা করব। এতগুলো মানুষের ভিতরে একজন আমার আবদারটা পূরণ করেছেন, 10টা হাজার টাকা। আমি দোয়া করবো, একটু মুসাফা করি, চেহারাটা দেখে একটু। আপনারা ভয় খাবেন না, এখন মানুষ বক্তাদের কাছে আসতে ভয় করে। জি, ভয় করার কিচ্ছু নেই, মানুষ আমার, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কটা?
তিনটা।
তিনটি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আব্বা মা আছে আপনার? ঠিক আছে, দোয়া করছি, সবাই আমিন বলবেন। জাহাঙ্গীর নাকি? জাহাঙ্গীর আলম। আল্লাহ, তুমি তার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক আল্লাহ তুমি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, মা বাপ বেঁচে আছে, আল্লাহ তুমি মা বাপের নেক হায়াত তুমি দারাজ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, জাহাঙ্গীর গভীর রাত্রিতে 10,000 টাকা আল্লাহ তোমার কোরআনের বিনিময় ঘোষণা করলো। রব্বুল আলামিন, তুমি তার কামায় রুজিতে তুমি বরকত দান করো। আর একবার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আকসির মালাহু, আল্লাহ তুমি তার মাল সম্পদে বরকত দাও, বাড়িয়ে দাও। শেষের বার বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তাহলে জাহাঙ্গীর একটাই মানুষ পেলাম, 10,000টা টাকা। আল্লাহু আকবার। আর কেউ নাই? কেউ নেই? 10টা হাজার টাকা ইনার মতন আমিও দিতে পারি। আল্লাহু আকবার। কি করেছেন কামাই, কি করেছেন বাড়ি, কি করেছেন গাড়ি। আরে মরে গেলে দামি কাপড় বলতে কিচ্ছু নাই। ফকিরের যে কাপড় কাফনের, আপনার ওই কাফনই হবে। ফকিরকে যেভাবে কাঁধে করে নিয়ে যাবে, আপনাকে ওইভাবে নিয়ে যাবে। ফকিরকে যেভাবে মাটি দিবে, ওইভাবে আপনার কবর ওইভাবে মাটি হবে। কোনো পার্থক্য নাই। আপনার বেশি টাকা আছে, আল্লাহ রাস্তায় দান করতে হবে। আল্লাহকে কি জবাব দিবেন ভাই? আর কেউ পারবেন বলুন? যদি পারেন হাত তুলেন।
ওনার মতন যে আমিও দিলাম, আল্লাহ এতেই বরকত দান করবে ইনশাআল্লাহ। এই এতগুলো মানুষের ভিতরে 10টা হাজার টাকা একজন জাহাঙ্গীর। আর যদি কেউ পারেন 1-2 মিনিটের ভিতরে নামটা খালি একটু হাত তোলেন, আমরা আপনাদের একটু দেখতে চাই, আপনাদের জন্য দোয়া করতে চাই। যদি বলেন হুজুর বল আব্দুর রহমান ভাই, আমরা তো এত পয়সাওয়ালা নয়, আমরা জানি, আমরা সব বুঝি, মানুষের কাছে নাই কথাটাই ভুল কথা, নাই বলতে নেই। আপনার নাই মানে এখন যদি আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করে, 5 বছরের ছেলেটা রায়গঞ্জে নিয়ে যাবেন, ডাক্তার বলবে 1 লক্ষ টাকা লাগবে, 1 ঘন্টায় 1 লাখ টাকা জোগাড় হয়ে যাবে। কি বলছেন, হবে না নাই? হবে। নাই মানে অবশ্যই আছে, ব্যবস্থা আপনাকেই করতে হবে। সাহাবীরা যদি জীবন দিতে পারেন, আমরা 10টা হাজার টাকা কেন পারবো না? মহতারাম ভাই, বুজুর্গ, দোস্ত, তাহলে আরেকটা লোক, এই এলাকার যুবক, এই এলাকার কোনো প্রতিষ্ঠিত মানুষ, সম্মানিত মানুষ, মন দিলওয়ালা মানুষ, আরেকটা লোক যদি পারেন, শেষবারের মতন আমি আবেদন করলাম, আপনারা যদি দেন তো একটু হাত উঠিয়ে আসবেন। আপনি দেবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, ও 2 ব্যাগ সিমেন্ট দেবে, ঠিক আছে। কি নাম আপনার? হ্যাঁ ঠিক আছে, জামিরুল ইসলাম। আচ্ছা কচরা, ঠিক আছে ভাই। আমি 10,000 টাকা একজন পেলাম, আলহামদুলিল্লাহ। যদি না পারেন, ওই জাহাঙ্গীর ভাইয়ের মতন এই দুজন মিলে ওটা পূরণ করেন, যে পাস করে দিলাম, দুজন মানুষ পাস করে দেন, আল্লাহ কবুল করবেন। 5,000 টাকা দিবেন, দুইটা লোক দেন, তাহলে জাহাঙ্গীরের সমান হবে। একটা লোক শুরু করেন যে মুলি সাহেব 5,000 টাকা আমি দিলাম, আপনি দিবেন? কি নাম আপনার? সাজারুল। একটু আসেন আপনি মুসাফা করেন। আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কটা আপনার? 4টা, মাশাআল্লাহ। আব্বা মা?
আব্বা নাই, মারা গেছে।
আহারে, আমারও বাপ নাই, ওনারও বাপ নাই। রমজান মাসে একটু দোয়া করি। সাজারুল ভাই, আল্লাহ তুমি তার আব্বার কবরটাকে জান্নাত বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, ছেলে বড় আশা করে 5,000 টাকা, রব্বুল আলামিন তার কামায়ে রুজিতে তুমি বরকত দাও, তুমি বরকতের মালিক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করো, পরিবারে সুখ শান্তি দান করো, বলুন আরেকবার আল্লাহুম্মা আমিন। তাহলে 5,000 আরেকটা বলুন, তাহলে 10,000 জোড়া হবে একটা। কি নাম আপনার? মহবুল। অসুবিধা হবে আসতে? একটু মুসাফা করলে আপনাকে ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে। একটু সাইড দিবেন ভাই, আসতে দেন। মহবুল ভাই 2 নম্বর 5,000 টাকা হলো, তাহলে দুজন মিলে 10,000 হলো। একবার তকবীর দেন, নারাই তাকবীর, আল্লাহু আকবার। আপনার ছেলে মেয়ে কটা? তিনটি, মাশাআল্লাহ। আব্বা মা আছে আপনার? বেঁচে আছে? আলহামদুলিল্লাহ। মহবুল, আল্লাহ 5,000 টাকা, আল্লাহ গো তুমি তার পরিবারে সুখ শান্তি দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার কামাই রুজিতে বরকত দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি সব পারো। আল্লাহ ভাইজান মহবুল তিনি দিলেন 5,000 টাকা, আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও, বলুন আল্লাহুম্মা আমিন। এতগুলো লোক আমিন বললে আল্লাহ কবুল করবেই করবে, আর কবুল হওয়ার টাইম আল্লাহ তুমি আমাদের আমিনকেও কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন।
তাহলে দুজন হলো 5000 টাকা। মা বোন, আপনাদের ভিতরে কেউ নাই 5000 টাকা? আল্লাহ আকবার। কচরা, ভুলকি, গোপালপুর, এত এলাকার মানুষ, মেয়েরা এত দান করে। আল্লাহ আকবার। ভুলকি মাদ্রাসায় মনে আছে আমার 64টা আংটি, 7-8টা মালা, কানের দুল। আজকের কোনো মা, কোনো বোন, আপনারা কেউ যদি পারেন একটা মালা, একটা সোনা, একটা চাঁদি যদি পারেন, আল্লাহকে দেন, আল্লাহ আপনার পরিবারের সুখ শান্তি দিবে। মা আমার দিতে পারেন। 5000 টাকা দুটা হলো গো, আর একটা পারবেন? তিনটা বলেন, বেজুর হয়ে যাক। আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহা বিতরুন। চট করে হাত তুলেন। 3 নাম্বার একটা বলুন তো, আল্লাহ বলছেন, কে হাত তুলেছে? একটা বলুন, ইন্নাল্লাহা বিতরুন, নিশ্চয় আল্লাহ বেজুর, ইহুব্বিল বিতরা, আল্লাহ বেজুরকে পছন্দ করেন। ওই যে পেছনে ভাই, একটু উঠে আসেন না ভাই। আল্লাহ আকবার, কত খুশি হব আমরা। কি নাম গো ওটা? হ্যাঁ, চলে আসেন। আরেকবার তকবীর দেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে জাহাঙ্গীর, আর আপনার নাম কি ছিল? সাজারুল, মহবুল, আর এই ভাই একটা আসছে, আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? রফিক। রফিক মানে দোস্ত। মাশাআল্লাহ, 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 বারাকাল্লাহ। না, না, ওগুলা করিয়েন না, পরিবেশটা নষ্ট করিয়েন না। জি, স্যার। কি নাম ভাই?
রফিকুল ইসলাম।
রফিক, হ্যাঁ, রফিকুল, ভুলে গেছি ভাই। তো রফিকুল ভাই, ছেলে মেয়ে কয়টা আপনার?
তিনটা ছেলে, তিনটা।
কি কাজ করেন আপনি?
বিজনেস।
বিজনেস করেন। কিসের বিজনেস বলা যাবে না?
মাছের খাবার।
মাছের, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি মাছ সম্পর্কে একটু ভালো ধারণা নিয়েছি, পেয়েছি, আমার জানা আছে। যাক, আলহামদুলিল্লাহ। দেন, ফোনপে দিবে, দিয়ে দিবেন, ফোনপে দিবেন। আচ্ছা, ঠিক আছে, সকালে দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ। তাহলে টোটাল কটা হলো ভাই? চারটা হলো। বলুন, একটু বলুন, কটা হলো? এই রফিক ভাই 5000 টাকা। আল্লাহ গো, তুমি তার রুজি রোজগারে কামায়ে তুমি বরকত দিও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, দাদু দাদি নানা নানি যারা কবরে গেছে, তুমি তাদের কবরটা জান্নাত বানাও, বলুন আল্লাহুম্মা আমিন।